সেটা কিভাবে উনি বুঝিয়ে দেবে আমাদের। বলুন, আপনার নামটা বলবেন একটু।
আমার নাম শুভঙ্কর হালদার,
শুভঙ্কর হালদার। আপনার বাড়ি?
বাড়ি ঘোড়াঘাটা,
ঘোড়াঘাটা। আচ্ছা, আর ফোন নাম্বারটা একটু বলুন না। হুম, 318।
9064955318।
আচ্ছা, আপনার এই ভ্যামগোল্ডিটা আপনি কতটুকু জমির উপর ইউজ করেছিলেন?
আমি এটা 15 কাঠাই 16 কাঠার মতো জমিতে ইউজ করেছি।
আচ্ছা,
তা একটা দিয়ে আমার আর কি উচিত হয়নি, আরও যদি আরও এক বিঘে জমি দিতাম কাজটা মনে হয় একটু ভালো হতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি, আচ্ছা, রেজাল্টটা অতিরিক্ত বেশি হয়েছে।
অতিরিক্ত কাজটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি কি পরিবর্তন দেখতে পেরেছেন এটা ইউজ করার পর?
গাছের দারুণ গ্রোথ এসছে, ফুলের কালার ভালো হচ্ছে, ফুলটা বড় হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পাশকাঠির সংখ্যা বেড়েছে প্রচুর পরিমাণে, ফুলের কুড়ির সংখ্যা বাড়ছে এবং শিকড়গুলো কেমন ভাবে আছে ম্যামগোল্ডের?
পাশকাঠি বেড়েছে। হ্যাঁ হ্যাঁ, সব কিছু সব দিক দিয়ে দারুণ পরিবর্তন।
দারুণ পরিবর্তন হয়েছে।
হ্যাঁ
আপনি 10টা চাষিকে রিকমেন্ড করেছেন যে এইটা দেওয়ার জন্যে?
হ্যাঁ, বলছি হচ্ছে যে এরপরে যখন চাষ করব দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ কেউ এনে কি দিচ্ছে এখন বর্তমানে?
হ্যাঁ, আমি দাদাকে বলেছি, এনে দিয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই আপনারা কি চাষ করেন? এই গাছটা আগে কি পরিবর্তন দেখেছেন, এখন কি পরিবর্তন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ। এখন ঘটনা হচ্ছে গাছটা তো এখন মোটামুটি কদিন খুবই খারাপ হয়ে গেছিল।
কদিন খুব খারাপ হয়ে গেছিল।
আমি একে বললাম যে গাছ খুব খারাপ হয়ে যাচ্ছে কেন,
ওই ওষুধটা দেওয়ার পরে
হ্যাঁ, তারপরে?
তারপরে কি ওষুধ দিয়েছে আমি তো সেটা জানি না, ও দিয়েছে।
আচ্ছা, এই ভ্যাম গোল্ড ইউজ করেছিল দাদা।
আমি ওকে বললাম গাছ খারাপ, তার কারণ গাছটা ভালো হয়েছে, অনেকটা পরিবর্তন হয়ে গেছে গাছ।
হ্যাঁ, অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন একটু।
আমার নাম মন্টু বিশ্বাস, বাড়ি ঘোড়াঘাটে।
মন্টু বিশ্বাস। আপনার বাড়ি কি এই ঘোড়াঘাটাতে? আপনি দাদা?
আমার বাড়ি আর কৃষ্ণ।
আর কিসমা। হ্যাঁ, আপনি দেখে বুঝতে পারছেন এই জমিতে কি কাজ হয়েছে, রেজাল্ট হয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, ধন্যবাদ তাহলে আপনাদের সবাইকে। আমি নেক্সট টাইম যেই চাষিগুলো আছে যাদের একটু পোর কন্ডিশনে চাষ আছে, যাদের গাছগুলো ছোট ছোট পরিমাণে আছে, তাদেরকে একটু সাজেস্ট করবেন যে যাতে ভবিষ্যতে তাদের ডেভেলপমেন্টটা, গাছের ডেভেলপমেন্টটা ভালো হয়, তাদের জন্য ফুল ফলটা বেশি পরিমাণে হয়।
এটা আমারই ছোট।
ঠিক আছে, এটার জন্য সাজেস্ট করবেন অবশ্যই। খুব ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অফ করেন দিয়ে দেখেন।